তরিকার রশি ধরলেন। জীবনেও যেন পীরকে ভুলেন না, বলেন আমার জীবনেও আমার পীরকে ভুলবো না। আমাদের জীবনের বিনিময়ে আমরা আমার পীরকে ভালোবাসবো। আমরা পীরের কথা বাইরে যাব না। পীর যা করে তার ভালো মন্দ জ্ঞান আমরা করবো না, আমরা হুকুম প্রতিপালন করবো। হে খোদা, তোর জাতের কসম খেয়ে বলতেছি, রাসূলুল্লাহ সত্য তরিকা ছাড়বো না, শেষ নিঃশ্বাস পর্যন্ত রাসূলুল্লাহ সত্য তরিকা ছাড়বো না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা আল্লাহ রাসূলের কসম নিয়ে সত্য তরিকা দীক্ষিত হইলেন। এখন আমি বলে দিতেছি, মানুষের বাম স্তনের দুই আঙ্গুল নিচে এক টুকরা মাংসপিণ্ড, সেই মাংসপিণ্ডকে আরবিতে তাকে কাল বলে, বাংলাতে তাকে হৃৎপিণ্ড বলে, ইংরাজিতে তাকে হার্ট বলে। ওই এক টুকরা মাংসপিণ্ড যেখানে ধপ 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 শব্দ হইতেছে, সেই মাংসপিণ্ডের নাম হইল কাল। আপনারা কালকে খেয়াল করেন, খেয়াল করতে থাকেন, আনোয়ারের জেকরে এলাহিয়ার ফয়েজ আল্লাহর মহব্বতের সঙ্গে ভইরা মনটা জেন্দা হইয়া যদি বা কালবে আল্লাহ আল্লাহ যেতে হইতেছে, এই সবক আপনাদেরকে আমি দিয়ে দিলাম। ওই ধরপড় করতেছে যে মাংস টুকরা, তাকে হৃৎপিণ্ড বলা হয়, ওইটি কাল। ওই ধরপড় করতেছে টুকরা অক্ষরে লিখিত আছে আল্লাহর নাম। আসলে সে যখন আপনি বুঝতে পারবেন তখন দেখবেন যে সেখানে আল্লাহ আল্লাহ জেকের হইতেছে, এখন সেই জায়গাটা ভুল হইতেছে তাই বুঝতে পারতেছেন না, সেদিকে যান না তাই বুঝতে পারেন না। পীরের তাওয়াক্কুল দ্বারা দিলের পর্দা যখন খুলে যাবে তখন দেখবেন ঘুমে শয়নে স্বপনে সবসময় দেখবেন আল্লাহ আল্লাহ জেকের হইতেছে কালবেতে। এই খেয়াল নামাজ পড়বেন, এই খেয়াল দুনিয়ার কাজ করবেন, এই খেয়াল ব্যবসা করবেন, চাকরি বাকরি হালতি বাজার সদাই কিনা বেচা যাইতে তাই করবেন। আল্লাহ বলেন আমার বান্দা আমার জেকের হইতে গাফল হয় না। সেই বান্দা কে যিনি যাকে কালবি হাসিল করলেন, যিনি যাকে কালবি হাসিল করলেন, যার দিল আল্লাহ তাদের রোশন হয়ে গেল, যার মুখটাতে জান্নাত হয়ে আল্লাহ আল্লাহ তাদের জারি হয়ে গেল, তার জন্য এই কথা তিনি কোনোদিন আল্লাহ তার ভুলতে পারবেন না। এই যে পীরের তাওয়াক্কুল দ্বারা হয়, আমি সবক দিয়ে দিলাম। আস্তে আস্তে ইনশাআল্লাহ তাআলা আমি আপনাদেরকে শিক্ষা দিব পরে যখন আপনারা আসবেন দ্বিতীয়বার। এই খোদাপ্রাপ্তির পথ অত্যন্ত সুন্দর পথ, এই পথ ছাড়া দ্বিতীয় কোনো উপায় নাই। অতএব পীরে কামেল ছাড়া দ্বিতীয় কোনো উপায় নাই। পীর ছাড়া যার পীর নাই তার পীর শয়তান। অতএব পীরে কামেল আমরা ভাগ্য গুণে খাজা পাইছিলাম, তাই তারই দোয়া এবং তারই দোয়াতে আমি আপনাদের সম্মুখে সত্য তরিকা শিখাবার জন্য আদিষ্ট। আমার বাচ্চা কাচ্চা কোটি কোটি বাচ্চা কাচ্চা, হে খোদা তুমি তাদের কবুল করো এবং গ্রহণ করো। অতএব আমার বাচ্চারা সকলে বলতেছে যে হে খোদা আমার পীরকে আমরা ভুলবো না। আবার বলেন হে খোদা আমাদের পীরকে আমরা ভুলবো না।
হে খোদা, আমাদের পীরকে আমরা ভুলবো না, তার উপদেশে, তার আদেশ এবং উপদেশ আমরা প্রতিপালন করবো। তার যে উপদেশ সেটা আমরা ভালো মন্দ জ্ঞান করবো না, ভালো মন্দ চিন্তা করবো না। যখন যে উপদেশ হয় সেই উপদেশে প্রতিপালন করবেন, সেই উপদেশে আমরা প্রতিপালন করব। এই তোমার কসম খাই আমরা বলতেছি, আমাদের প্রতিজ্ঞা আমরা ভঙ্গ করবো না। এই দয়া তোমার কাছে আমরা চাই। তুমি আমাদেরকে খাঁটি মুরিদ হিসাবে আমার পীরের কদমের সঙ্গে বান্ধা দাও। তুমি আমাদেরকে খাঁটি মুরিদ হিসাবে আমার দয়াল পীরের কদমের সঙ্গে বান্ধা দাও, এমনি ভাবে বেঁধে দাও কিয়ামত পর্যন্ত সেই বাঁধন যেন না টুটে। আমরা বলতেছি, হে খোদা, আমার পীরের মাধ্যমে আমরা তোমাকে চাই, তোমার প্রেম যদি ভালোবাসার অধিকারী হতে চাই, তোমার মহব্বতের অধিকারী হতে চাই, আমরা দুনিয়ার সাথে তোমার সান্নিধ্য লাভ করতে চাই। আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, আমি আপনাদেরকে এখন আল্লাহর হাতে সঁপে দিলাম, আপনাদেরকে তওবা করে দিলাম, আপনাদের আল্লাহ রসুলের বস্তু ধরে দিলাম। এখন আস্তে আস্তে আপনাদেরকে তরিকত শিক্ষা দিব। আমি বললাম ওই তাল টুকরা মাংসপিণ্ড যেখানে ধর্ম শব্দ করতেছে, সেই টুকরা মাংসপিণ্ডের নাম হলো তাল। সেখানে আপনারা খেয়াল করলে আল্লাহ আল্লাহ বুঝতে পারবেন। 8 দিনের ভিতরে আল্লাহ সেখানে আপনারা বুঝতে পারবেন। পীরে তাওয়াক্কুল দ্বারা আপনি যে দেশেই থাকেন না কেন সেই দেশে তাওয়াক্কুল দ্বারা জান্নাত করে দেওয়া যায়। যদি আপনারা পীরকে না ভুলেন তাহলে অল্প দিনের ভিতরে আপনাদের উদ্ধার জান্নাত হয়ে আল্লাহ আল্লাহ জেকের জারি হবে, আল্লাহ দিন ঘুরে যাবে এবং আপনি নফসে মুতমাইনে পৌঁছিবেন। নফসে মুতমাইনে পৌঁছলে আপনি খাঁটিভাবে আল্লাহকে সেজদা করতে পারবেন, আল্লাহ জেকের মাতোয়ারা হবেন। যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলতেছেন যে, আল্লাহ বলতেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও আমার নবীকে ভালোবাসো। নবী বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার কাছে আসো, আমাকে ভালোবাসো। আমি যেরকম আল্লাহর জন্য পাগল, তোমরাও সেরকম আল্লাহর জন্য পাগল হবে। আমিও বলতেছি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বত দিলে পয়দা করার জন্য পীরই একান্ত প্রয়োজন। পীরকে ভালোবাসেন, তাই রাসূলের মহব্বত দিলে পয়দা হবে, আল্লাহ রসুলের মহব্বত দিলে তাজা হবে। তখন আপনারাও, আমি যে কাজ করতেছি, আমি যে আল্লাহ রসুলের মহব্বতে যেভাবে আমি কাঁদতে থাকি, আপনারাও সেইভাবে কাঁদবেন, আল্লাহ রসুলকে সেইভাবে আপনারা মহব্বত করবেন। এটা কোনো সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। আরেকটা কথা বলে দেব, বর্তমান জামানা অত্যন্ত মুসিবতের জামানা।
এই যে মৌলানা জালালউদ্দিন রুমি লেখছেন যে এমন একটা সময় তোমাদের সম্মুখে আসতেছে যে তোমরা যেদিকে তাকাবে সেই দিকে বিপদ ছাড়া তোমরা কিছু দেখবে না। সেই বিপদের থেকে যদি বাঁচতে চাও, তোমার জামানায় যদি কোনো কামেল থাকে তার সঙ্গে মিশা থাকবো, কিরকম মিলবে, যেন আঠার কাগজ লাগিয়ে যায় সেরকম লাগিয়ে থাকবো। আঠা কাগজ লাগিয়ে গেলে টানলে পয়সাটা ছিঁড়ে যায়, তুমি তোমার পীরের সঙ্গে সেইভাবে লাইগা থাকো। যত রকমের উত্তাল তরঙ্গের সৃষ্টি হোক না কেন, হরিজনরা যতই আসুক না কেন, যত বালাপত্র আসুক না কেন, তোমাদেরকে আল্লাহ তাআলা নির্বিঘ্নে বাঁচাবেন, এতে কোনো সন্দেহ নাই। কারণ পীরের দোয়ার বরকতে লোক হতে তাল গাছ হয়, পীরের দোয়ার বরকতে আকাশ থেকে বৃষ্টি হয়, পীরের দোয়ার বরকতে জমির ফসল হয়, পীরের দোয়ার বরকতে মুর্দাদের জেন্দা হয়। আল্লাহ তাআলার সান্নিধ্য মিলে। সেই জন্য হযরত জালালউদ্দিন রুমি বলছেন যে তুতু জাতে পীরেরা কান্দি কবুল হাম খোদা দরজাতা সামাদ হাম রসুল। তুমি যদি তোমার পীরের জাতকে কবুল করলে আল্লাহ তোমাকে বান্দা বলে স্বীকার করলো, যদি তুমি তোমার পীরের জাতকে কবুল করলে রসুল তোমাকে উম্মত বলে স্বীকার করলো। আল্লাহ রসুলের স্বীকৃতি তুমি সেই দিন লাভ করলে যেদিন তোমার পীরের দরবার থেকে স্বীকৃতি লাভ করলে। তাই আপনারা যেন জীবনে পীরকে ভুলেন না, তবেই আল্লাহ রসুলের সান্নিধ্য লাভ হবে। আল্লাহ রসুলের মহব্বত দিলে পয়দা হয়ে আপনারা খাঁটি মুমিন এবং মুমিনা হবেন, এটা আমি কোনো সন্দেহ রাখি না। আমার এই সত্য তরিকা, এই তরিকা খোদা প্রান্তিক তরিকা, এখানে কোনো ঝোঁকঝাড় নাই, এখানে কোনো কৃত্রিমতা নাই, এখানে কোনো ভেলকিবাজি নাই, এখানে কোনো দাগাবাজি নাই, এখানে কোনো শয়তানি নাই, এখানে কোনো টাকাকড়ি নাই। এটা খোদা প্রান্তিক সত্য পথ। এই পথে গেলে আল্লাহকে ধরা যায় এবং চেনা যায়। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, নিজের নাফসের পরিচয় করে আল্লাহর পরিচয় করা সম্ভব হয় এই পথে, অন্য কোনো পথে নয়। তাই এই পথে একান্ত পক্ষে আর পীরে কামেল ছাড়া যাওয়ার কোনো উপায় নাই। অতএব প্রত্যেকেরই উচিত পীরে কামেলকে ধরা, যে দেশে তিনি থাকেন সেই দেশে তাকে ধরা এবং নিজের সম্বন্ধে জ্ঞান সঞ্চয় করা, নিজের নাফসের পরিচয় করা। নিজের নাফসের পরিচয় করলে আল্লাহর পরিচয় হবে, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহর পরিচয় করবার জন্য আমাদেরকে মাঠে ঘাটে গুহায় গহ্বরে শ্মশানে মশানে যাইতে হবে না। আমরা নিজেকে নিজে চিনেন, তাহলে আল্লাহকে চিনবেন, এতে কোনো সন্দেহ নাই। নিঃসন্দেহে আমি বলতেছি আল্লাহর আশক মোহাম্মদ হাসিল হয়ে যাবে, আল্লাহ রসুলের মোহাম্মদের উন্মাদনা আসবে। কিরকম উন্মাদনা আসবে? যেমন হযরত সাদি রহমতুল্লাহ লিখতেছেন যে দেখো নাকি আরবের উত্তর প্রদেশে সঙ্গীতে নাচের উট ভাবের আবেশে তোমাদের মধ্যে যদি না থাকে উন্মাদনা, গর্ধ তোমরা নর্কভূতনা। কেননা তোমরা কি আরবের উটগুলাকে দেখো নাই যে তারা আল্লাহর প্রেমের গান শুনে আনন্দে নাচতে থাকে, আর তোমরা যদি আল্লাহর প্রেমের গান শুনে তোমাদের যদি নাচটা না আসে, সে ভাবের যদি সৃষ্টি না হয়, সে জজবা যদি তোমাদের ভিতরে না পয়দা হয়, তোমরা মানুষ না, বরঞ্চ তোমরা গর্ধ, তোমরা গাধা। তাই আল্লাহ রসুলের মহব্বতের কথা শুনে আপনাদের দিলের ভিতরে জোশ পয়দা হইতেছে। এই জোশের দ্বারাই আপনার আল্লাহ রসুলের মহব্বত দিলে পয়দা হয়ে যাবে, আনন্দ দেল আল্লাহ দেখে নাচতে থাকবে। তখন এমন একটা নিয়ামত আল্লাহ আপনাকে দান করবেন যে নিয়ামতের সন্ধান একমাত্র ভুক্তভোগী আত্মা দেওয়ার যদি খবর কেউ জানে না। এই অমূল্য নিয়ামত হাসিল করতে চান, আল্লাহ তাআলা বড় গম্ভীর করে এরশাদ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল উসিলা। আল্লাহ দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছেন না, সত্যিকার লোকের বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারদের আল্লাহ দাঁড়িয়ে বলতেছেন, তোমরা আমাকে ভয় করো এবং আমার মতো মধ্যস্থ উসিলা ধরো। সেই উসিলাই হলেন জামানার কামেল সকল, সেই উসিলাই হলেন জামানার ওলি আল্লাহ সকল। তাই জামানার শ্রেষ্ঠ ওলি আল্লাহ খাজা বাবা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি যার সত্য তরিকা আমি আপনাদেরকে দীক্ষিত করলাম। এখন কালো বাজারের পূর্বক্ষণ পর্যন্ত এই যে বলে দিলাম যে জায়গাটার মধ্যে ধরপড় করতেছে ওই কাল ওর ভিতরে আল্লাহ আল্লাহ, আসলে আল্লাহ আল্লাহ ওখানে জাতি সত্য আল্লাহ লেখা আছে, টুকরা অক্ষরে লেখা আছে, কালকের ভিতরে লেখা আছে টুকরা অক্ষরে জাতি নাম আল্লাহ, এই লেখা আল্লাহ নামটা লেখা আছে। তাই ওখানে আল্লাহ আল্লাহ যেটা হবে মূল, ওখানে আল্লাহ আল্লাহ যেটা হবে। তাই ওই কালবের ভিতরে যখন ধরপড় করতে দেখবেন, খেয়াল করবেন, আর আল্লাহ আল্লাহ যেটা হইতেছে এই খেয়ালের সঙ্গে নামাজ পড়বেন, এই খেয়ালের সঙ্গে দুনিয়ার কাজ করবেন, এই খেয়ালের সঙ্গে আলহাল বাজার সদাই কিনা বেচা যাইতে তাই করেন। আল্লাহ বলেন আমার বান্দা আমার জেকের হইতে গাফেল নয়, সেই বান্দা পীরের জিনিস একটা কালবি হাসিল করলেন। তাই যে কালবিটা আমি আপনাদের আমি সবক দিয়ে দিলাম, হরদম খেয়াল রাখবেন, এই খেয়ালের সঙ্গে নামাজ পড়বেন, দুনিয়ার কাজ করবেন। যত ছেলে মেয়েরা আমার আছেন, অন্তত 2 কোটি ছেলে মেয়ে আমার, ততদিন আমার একই উপদেশ। বর্তমান জামানা কিন্তু অত্যন্ত মুসিবতের জামানা। এই সময় তোমরা আল্লাহকে ভুলো না, আল্লাহ রসুলকে ভুলো না। আল্লাহ রসুলকে যদি স্মরণে রাখতে চাও, তাহলে আপন পীরকে চোখের সঙ্গে ভালো তুলো, পীরের রাবেতা শক্ত করে ধরো। তাই আশেকান বলেন যে পীর রাজি যার উপরে, খোদা রাজি তার উপর। পীরকে যে রাজি করলো আল্লাহ তার উপর রাজি হয়ে গেল, পীরকে যে বাধ্য করলো আল্লাহ তার বাধ্য হয়ে গেল, পীরকে যে রাজি করলো রসুল তাকে উম্মত বলে স্বীকার করলো। এই অমূল্য নিয়ামতের অধিকারী সে হবে যখন পীরে কামেলের কদমের নিচে আপনার স্থান হয়ে যাবে। তাই আমার দয়াল পীর দস্তগীর আমাকে বলছিলেন, আমার দুঃখের সময় যখন আমার কেউ ছিল না, আমার বিপদের সময় যখন আমি একা একা চতুর্দিকে চাইলাম আর দেখলাম এই দুনিয়াতে আমার আর কেউ নাই, আমি চির দুঃখী, আমি রাস্তায় পড়া একটা ধুলাবালি, তার চেয়ে অত্যন্ত নিকৃষ্ট। তখন আমার পীর কেবল আমাকে বলছিলেন, বাবা তুই ভয় করিস না, তোর দাদা পীর সাহেব আমাকে কদমের নিচে জায়গা দিছিল, আমিও আমার কদমের নিচে তোর দাদা পীর সাহেব। পীর কামেল যে দেশে থেকে যে খুঁজে যাবে তাহলে পাবে, যদি না পায় তাহলে মনে করতে সে কামেল পীর না। অত তোমরা যেখান থেকে খুঁজে না কেন, তোমরা অন্তর থেকে অন্তর থাকবে, তোমার পীরকে তোমরা দর্শন করবে, তোমার পীরকে তোমরা পাবে, তোমার পীরের সঙ্গে কথাবার্তা বলতে পারবে, যদি আবেদা ঠিক মতো আবেদা তোমরা তৈরি করতে পারো। আর আবেদা বিশ্বাস যদি তোমাদের ঠিক হয়ে যায় তাহলে তোমরা তত্ত্ব তোমাদের জন্য হাসিল হয়ে যাবে, আর কোনো সন্দেহ থাকবে না, নির্বিঘ্নে তোমরা ওলি আল্লাহ হবা। এটা আমি আশাবাদী। আল্লাহর হাতে তোমাদের আমি সুপার দিতেছি, তোমরা সাবধান থাকো। বর্তমান জামানা কিন্তু মুসিবতের জামানা, রোগ হলে ডাক্তার খাইতো, তারপর ছেলে মেয়েকে লক্ষ্য রেখো, ছেলে মেয়ে তোমরা খালি ঘুরতে দিও না, কারণ তোমরা তো আমার চেয়ে বেশি জানো বাহিরের অবস্থাটা কি হইতেছে। অতএব আমার যত মুরিদান তারা সাবধানে থাকবে, তারা পর্দার ভিতরে থাকবে, তারা আল্লাহ রসুলের ভয় করবে, তারা নামাজ কাজা করবে না, তারা স্বামী সেবা করবে, স্বামীকে তারা কষ্ট দিবে না। এই হলো আমার তরিকতের নিয়ম পদ্ধতি। আর তারা নামাজ কাজা করবে না, তরিকতের নিয়ম পদ্ধতি তারা মাইনে চলবে। খতম শরীফ, দরুদ শরীফ, ফাতিহা শরীফ অবশ্যই পড়তে হবে। তাহলে এগুলো পড়লে কঠিন কঠিন মুসিবত বালা থেকে আল্লাহ তোমাদেরকে বাঁচাবে, এতে কোনো সন্দেহ নাই। অতএব খতম শরীফ, ফাতিহা শরীফ এবং দরুদ শরীফ জাকেরদের দরুদ শরীফ পড়া একান্ত পক্ষে কর্তব্য কর্ম। যেহেতু একবার দরুদ শরীফ পড়লে 10টা রহমত নাযিল হয়, আমল নামার থেকে 10টা নেকি কাটা যায়। আর জাকেরা প্রত্যেক এশার নামাজের বাদে 500 মর্তবা করে দরুদ শরীফ পড়ে, তাহলে কত নেকি তারা কামাই করে, কত রহমত তারা আল্লাহ তরফ হতে পায়। শুধু তাই নয়, কারো যদি কোনো মুসিবতের চাপে তোমরা 301 বার করে দরুদ শরীফ পড়ো, তাহলে সেই মুসিবতে কিনা মামলা মোকদ্দমা থাকিয়া অন্যান্য বিপদের থেকে আল্লাহ তোমাদেরকে বাঁচাবেন। 301 বার দরুদ শরীফ পড়া শেষ ক্ষেত্রে এই নিয়ম আছে, হযরত পীর কেবলাজান এই নির্দেশ দিয়ে গেছেন। অতএব তোমাদের মধ্যে কোনো মুসিবত দেখো, কারো বালা মুসিবত থেকে বাঁচতে চাও, 301 বার করে শেষে দরুদ শরীফ পড়ো, তোমার আম্মা তোমাদের জন্য সেই দরুদ শরীফ শেষ রাতে পড়তেন। তাই তোমরা রোগমুক্ত থাকো, থাকতে তোমরা কত ভালো ভাবে তোমরা জীবনযাপন করতেছ। আর দুনিয়ার দিকে তাকিয়ে দেখো, দুনিয়ার হাল অবস্থা কিরকম এখন, বর্তমান জামানা কি মুসিবতের জামানা। রুহানি আলমের উপরে পীরের মুরিদের ভালোবাসা। তাই তোমরা যখন আসবে এখানে, তখন আমার মধ্যে কত খুশি হবে, আমার দেখো আর না দেখো, তোমরা রুহানি ভাবে আমাকে তোমরা পাবে এবং খুঁজে পাবে, পীরের সঙ্গে দেখা হবে, পীরের সঙ্গে বলতে পারবে, কথা বলতে পারবে। যখন তাওয়াজ্জুর দ্বারা, তাওয়াজ্জুর দ্বারা তোমাদের দিল পরিষ্কার হয়ে যাবে, তোমাদের রাবেতা তাল্লুক বিশ্বাস হাসিল হয়ে যাবে, পীরের রাবেতা হাসিল হবে, পীর যেদিকে তাকাবে পীরকে দেখা যাবে। সেই সময় তোমাদের সমস্ত রকমের কল্যাণ তোমরা পাবে এবং আল্লাহ রহমতে তোমাদের দিল তাজা হইয়া দিলের পর্দা উঠে যাবে, আল্লাহ তাজাল্লি করে উঠে হইয়া নফস আম্মারা থেকে তখন নফস মুতমাইন্না তোমরা চলে যাবা। তখন তোমরা বন্দিগি করো, সেটি হলো খাঁটি বন্দিগি, সেটি হলো আসসালামু মেরাজুল মুমিনিন। তখন তোমাদের নামাজ মেরাজের গ্রাম আসতে থাকবে, মেরাজ হইতে থাকবে, কোথা দর্শন লাভ হইতে থাকবে, আল্লাহকে দর্শন করতে পারবে তোমার নামাজের ভিতর দিয়া। আর তোমরা যদি বলো যতটুকু নামাজের ভিতরে মেরাজ হয় কেমনে, দুবার নামাজ পড়তে লাগে এবং মেরাজ হয় কেমনে? আমি তোমাদেরকে বলতেছি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ শরীফে গেলেন, ওযু করে গেলেন, পানি গড়াই যেতেছে, শিকল গায়ে গেছেন, শিকলটা নড়তেছে, তারপরে তুমি যে বিছনায় শুয়ে আসলে সেই বিছনার গরমটা তখনও আছে, রাসূল পাক মেরাজ শরীফ ফিরে আসলেন। এর মধ্যে শিকলে নড়তেছে, পানিও গড়াই যেতেছে, আর তুমি যে বিছনায় বিছনার গরমটা তখনও আছে, এর মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ কত কথা হলো, কত দরবার হলো, কত নিয়ামত আল্লাহ দান করলেন তারে, কত শান্তি আল্লাহ দান করেন। এইটুকু সময়ের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের কাজ সমাপ্ত হলো, শেষ করে তিনি চলে আসলেন। আর নামাজের অতটুকু সময়ের ভিতরে যদি হয় তোমাদের নামাজের ভিতরে আসলাম মেরাজুল মুমিনিন কেন হবে না? সেই সময়টুকুর ভিতরে তোমাদের মেরাজ হবে, মেরাজের গ্রাম তোমরা।
মেরাজের ফয়েজ আল্লাহ তোমাকে দান করতে থাকবেন, খুদা দর্শন সিদ্ধ হবে, আল্লাহকে দর্শন করে তোমাদের মনে অসীম তৃপ্তির অধিকারী তোমরা হবা। এটা পীরে কামেল তাওয়াজ্জু বলে তো হয়। পীরে কামেল কাছে চারটা অস্ত্র আছে, তোমরা মনে রাখো। চারটা অস্ত্র, চারটা তাওয়াজ্জু, তাওয়াজ্জু একাশি, তাওয়াজ্জু এলকাই, তাওয়াজ্জু ইসলাহি, তাওয়াজ্জু ইত্তেহাদি, এই চারটে অস্ত্র। এই চতুর্থ যে অস্ত্র তাওয়াজ্জু ইত্তেহাদি, এইটা হচ্ছে প্রচন্ড অস্ত্র, যেমন ডিনামাইট দিয়া পাহাড় উড়ে দেওয়া যায়, এই ডিনামাইটের চেয়ে অধিক শক্তিশালী তাওয়াজ্জুটা। এটা তারা পীরে কামেল এক মুহূর্তে একটা গুনাহগার, একটা লম্পট, একটা ডাকাত, একটা মদ মাতালকে এক মুহূর্তে তার বলে পৌঁছে দিতে পারে তার এই শক্তির বলে। এই শক্তি যে পীরের কাছে আছে, তিনি প্রকৃত পীর, তাকে ধরতে হবে। এই শক্তি ছিল আমার দয়াল পীর দস্তগীর রহমতুল্লাহ কেবলাজানের কাছে ছিল, তিনি তার তাওয়াজ্জুতে এখনো বাংলা আসামে লক্ষ লক্ষ মুরিদান পাগলের মতো তোমরা ছুটে আসতেছো সেই তাওয়াজ্জুর বলেতে। কত দুঃখ করলা, কত কষ্ট করলা, ধুলাবালিতে পড়ে রইলা, কথা যেন তোমার মনে, তোমাদের মনে কি এক আশা, কি এক আকাঙ্ক্ষা, কি যেন তোমরা চাও, তোমাদের মনে কি যেন চাইতেছে, কথা তোমার পীরের দরবারে তোমরা এত দুঃখ কষ্ট করার পরে তাতে আজ চোখে পানি আসছে সকলেরই। আর সবাই আমি চোখে পানি দেখি, কিন্তু আল্লাহ চোখে কান্না আসতেছে। ওই আল্লাহ সকল মরে না, তারা এক দরজ থেকে আরেক দরজায় যায় মাত্র। তাই তোমাদেরকে তোমার পীর আপনার এক দরজ থেকে আরেক দরজায় তারা নিয়ে গেছে। তিনি এখন আল্লাহর কুদরতে হয়তো বিচরণ করতেছেন, আল্লাহর নূরের দেশে তিনি হয়তো পুলিশ করতেছেন। সেটা তরিকতের যাদের জানাজা কালো ভিক্ষে হাসিল হয়েছে, যাদের দিয়ে গেছে, যারা কবর হালাত দিকে তারা দেখতে পারে যে ওলি আল্লাহ সকল কোন দিকে যায়, আর মানুষ মরলে তার অবস্থাটা কি হয়, তখন তারা বুঝতে পারে এবং দিলের চক্ষু দিয়ে তারা দেখতেও পারে, আলাপও করতে পারে, কথাবার্তা বলতে পারে। তো যাই হোক, আল্লাহ তোমাদেরকে মান সম্মান ইজ্জত রক্ষা করেন। তোমরা আল্লাহকে ভুলো না, যেহেতু আল্লাহ আমাদেরকে ভোলেন না। তোমরা পীরকে ভুলো না, আর পীর তোমাদেরকে ভুলে না। পীরকে যদি তোমরা খাঁটিভাবে ধরতে পারো, তাহলে তোমাদের সমস্ত দুঃখ নিবারণ হবে, তোমরা খোদা প্রাপ্তি পথ হাসিল করতে পারবে। আল্লাহ তাআলা তোমার প্রতি ভালোবাসা লাভ করে দুজাহানে তোমাদের শান্তি আল্লাহ তোমাদেরকে দান করবে।